গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। যেদিন থেকে বৃষ্টি হয়েছে তারপরে কয়েকদিন না এরকমই আকাশটা মেঘলা করেই আছে, আজকে একটু বেশি মেঘলা করে আছে। আর এদিকে রান্না হচ্ছে পাট শাক ভাজা, পেঁয়াজ দিয়ে হচ্ছে। আর ওদিকে হচ্ছে মা মাছ বের করছে ফ্রিজ থেকে। ফ্রিজে মাছ আছে, ওই পাবদা মাছ আছে, আগের দিন তো হয়েছিল, আবার আজকেও হবে। আর কয়েকটা থাকবে, সবগুলোই আর কি যতগুলো আছে তার মধ্যে বেশিটাই করে ফেলা হবে, আর কয়েকটা হয়তো থাকবে। আর ফ্রিজে যেহেতু মাছগুলো ছিল না, অনেকটা বরফ হয়ে গিয়েছিল। এখন আমি মাছগুলো ধুয়ে নেব, ধুয়ে তারপরে হচ্ছে নুন হলুদ সব মাখিয়ে নেব। তারপর এসে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো মা সকালবেলা ঝাড় দিয়েই রেখেছিলো, সেরকমভাবে ঝাড় দিতে হয়নি। তারপরে ঘরটা মুছে নিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে মা হচ্ছে আমের একটু আচার মতো করেছে, ঠিক আছে? আচারের যে মশলা দিয়ে আচার করা হয় সেরকম মশলা বানিয়ে না এরকম আচার মতোই করেছে, মানে চাটনি করেনি এটা, ঠিক ওই আচারই বলা যেতে পারে। আর সকালবেলা হচ্ছে আমি ফর্দ লিখে দোকানে দিয়ে এসেছিলাম কি কি মাসের আর কি দোকান থেকে জিনিস আনা হবে, মানে মুদিখানার দোকানে। তো এখন যাচ্ছি সেই মালগুলোই আর কি আনতে যাচ্ছি, তো আনা হয়েও গেছে। আর এই যে সব এনেছি যা যা, যেগুলো আর কি ফর্দতে লেখা ছিল, যেগুলো আর কি মাসকাবারি আমাদের দরকার। এখনও আরও মানে আরও কয়েকটা জিনিস হয়তো কেনা বাকি আছে, সেগুলো আনা হয়নি, সেগুলো আবার আনতে হবে। অনেক রকমের ডাল আছে, চিনি আছে, ময়দা আছে, তারপর একটা চাউমিন আছে, তারপর হচ্ছে ছাতু আছে, চানাচুর আছে, ওদিকে তেল আছে, দুধের প্যাকেট আছে, এগুলো সব কিছু আছে। আরও হয়তো কিছু আছে, সাবু আছে ওদিকে, আর মুড়ি আছে। তারপরে হচ্ছে অন্য আর একটা ব্যাগে আর কি মুড়ি এনেছিলাম। আর এদিকে হচ্ছে ধূপ আছে ঠাকুরের, সাবান আছে, ভিমবার আছে, তারপরে ভাই দুটো বিস্কুট নিয়েছে সেগুলো আছে, তারপরে গায়ে মাখার এই যে সাবান, এইগুলো আর কি সব আছে। আরও অনেক কিছুই আছে যেগুলো আর কি ফোড়ন দিতে লাগে, সব টুকটাক মশলাপাতি সব কিছুই আছে। আর এদিকে হচ্ছে ভাই হচ্ছে কপিকল লজেন্স নিয়ে এসছে। আর এইগুলো হচ্ছে সন্দেশ দোকানে ছিল, মানে এগুলো হচ্ছে মানে অনেকটা নারকেলের মতো খেতে, নারকেলের যেমন টেস্ট হয় সেরকম, আবার সঙ্গে যে লাড্ডুগুলো যেমন খাই না আমরা, সেরকম লাড্ডুরও টেস্ট আছে। আর এদিকে হচ্ছে আমি স্নান করে নিয়েছি, স্নান করে হচ্ছে পুজো দিচ্ছিলাম, তারপরেই হচ্ছে এই ভিডিওটা করছি। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর করে আছে, আর বেশ ভালো ঠান্ডা, মানে পরিবেশটা বেশ ঠান্ডা। বাইরের ঘরের পরিবেশ তো অবশ্যই ঠান্ডা, ফ্যান চালালে তো ভালো লাগছে, আর সঙ্গে বাইরের পরিবেশটাও কিন্তু ঠান্ডা। সকাল দিকে একটুখানি হালকা তাপ ছিল, সেই জন্য বাইরেটা একটু গরম লাগছিল, কিন্তু তারপর থেকে না খুব ভালো হয়ে গেছে পরিবেশটা, মানে বেশ ঠান্ডা ঠান্ডা। বাইরে সে যেমন একদম মেঘলা করে থাকলে আর কি যেমন ওয়েদারটা হয় পুরো সেরকম। তো বেশ ভালো লাগে আমার, মানে এরকম যদি ওয়েদার করে থাকে না বেশ ভালো লাগে। খুব একটা বেশি রোদ গরম একদম ভালো লাগে না, আবার বৃষ্টিও সবসময় ভালো লাগে না, এইরকম টাইপ ওয়েদারটা বেশ ভালো লাগে। আর দুপুরবেলা একেবারে খাওয়ার সময় কী কী রান্না হয়েছে সেটাই শেয়ার করছিলাম। ওদিকে হচ্ছে ডাল হয়েছে, এদিকে হচ্ছে ওই যে পাবদা যে মাছটা সেটা হয়েছে। পাবদা মাছগুলো না খেতে ভীষণ সুন্দর। আর এদিকে হচ্ছে এটা ধনেপাতা বাটা হয়েছে ওই কালো জিরে রসুন এইসব দিয়ে। আর এই যে ওই যে চাটনিটা যেটা দেখালাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা হচ্ছে চাউমিন হবে। তো চাউমিনটা হচ্ছে মা ওই আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে আর কি করছে। আর চাউমিনটা রেডিও হয়ে গেছে। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা টিফিনে চাউমিন খেয়ে নেবো। আর ভাই হচ্ছে রাতে ভাত খায়, সেই জন্য মা এই একটা মাছ ভাইকে দিয়েছিল, কিন্তু ও তো খেলোই না, ও এইসব কোনো মাছই খাবে না। তবুও মা দিয়েছিল যদি একটু খায় ভাতের সাথে ভালো লাগবে, কিন্তু ও খেলো না, তাই আমি খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।